হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর এদিকে আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। চলুন দেখুন। হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন এই গাছটা কি গাছ। হ্যাঁ, এই গাছটা গন্ধরাজ লেবুর গাছ। দেখুন গাছটাতে কি হারে ফল এসছে। আমার জীবনে প্রথম দেখা, মানে এইভাবে গন্ধরাজ লেবু মানে এত এক ঝাঁক হয়ে ধরেছে। আমি গাছ দেখেছি, কিন্তু এই হারে ফল আমি এই প্রথম দেখলাম। মানে এত সুন্দর লাগছে গাছটা, পুরো একদম লেবুতে ভর্তি। আর লেবুগুলোর সাইজখানা দেখুন, এত বড় বড়, ভেতরেরগুলো আরও বড়, কিন্তু ভেতরে এত কাটা যে ওখানে ভেতরে ঢুকে আমি দেখাতে পারবো না। তাও আপনাদেরকে জুম করে করে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো দেখুন গাছটা এত ফল হয়েছে যে গাছটা ওজনে পুরো মাটির নিচে লুটিয়ে পড়েছে। দেখুন লেবুটা এই মাটি ছুঁবে ছোবে, মানে এরকম অবস্থা, এত সুন্দর লাগছে। আর লেবুর রঙগুলো দেখুন, রংখানা দেখুন, পুরো হলুদ হলুদ হয়ে আছে একদম। তো দারুণ সুন্দর লাগছে দেখতে। গাছটাতে অনেক পাখিও আসে, টুনটুনি পাখিটা বেশি আসে, তো খুব ভালো লাগে। আর এত সুন্দর গন্ধ লেবুটা, মানে দারুণ সুন্দর। তো কিছু কিছু এরম সবুজ আছে, খুব কমই সবুজ, কিন্তু বেশিটাই হলুদ হয়ে গেছে, পেকে গেছে। দাঁড়ান আর একটা ঝাঁকা দেখায় আপনাদের, দেখবেন। এই দেখুন কেমন এক ঝাঁক হয়ে ধরেছে, দেখুন এক ঝাঁক হয়ে পুরো, মানে একদম খুব ভালো লাগছে দেখতে। তো চলুন আজকের ভিডিওটা এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।